ডক্টর ইউনুস আমেরিকা সফরে যাওয়ার পরে তার সাথে দেখা করার জন্য বিশেষ বিশেষ ব্যক্তিরা যেন লাইন ধরে আছে। তিনি যেন ওখানে একজন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই যেন সবাই তার পিছে পিছে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো এরকম দৃশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রীর, বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর জন্য, বাংলাদেশের একজন মানুষের জন্য সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষরা, প্রভাবশালী মানুষরা যে এত ক্রেজি হতে পারে, সেটা ডক্টর ইউনুসকে না দেখলে কেউ বুঝতে পারতো না। ডক্টর ইউনুস বাংলাদেশের অহংকার। আপনাদের অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। একজন বাংলাদেশি হিসেবে আপনাদের গর্ববোধ হবে।
Over there. Hey guys, I need everybody out of this area. You guys can be on that side of the room.
I can't believe the last time I saw you at that.
তো আপনারা ওই লাইন দিয়ে আসুন।
না, আমি যাচ্ছি, আমি একটু কভার করে ফেলি।
Like, I'm back here. You can hang out.
So, Zahir ভাই, কউক্কা আপনে, আমরার টেলিভিশন কউক্কা, ইনো কিতা অর?
ডক্টর ইউনুস সাহেব আসছেন আমাদের এখানে। Friends of Doctor Yunus,
Alright, okay. ভাই, আপনি বলেন যে আপনারা কেমন লাগছে এখানে? হ্যাঁ, ওকে, বলেন বলেন, এখানে কি হচ্ছে বলেন। Thank you. আপনি জি বলেন বলেন, কেমন লাগছে আপনাদের? ডক্টর ইউনুস আসছেন আপনাদের। Alright, okay, thank you, thank you so much. Peter, say something in our viewers. What's going on here?
Well, Professor Yunus just joined us. It's very exciting.
How are you feeling?
Wonderful.
Wonderful. <laughs> Okay. How about you?
I don't feel so.
Oh, <laughs> thank you. How about you?
Fantastic. Great event here at the University of City.
All right. Okay. Thank you. আসতেছি আর এক মিনিট। ও, আমি একটু লাইভ করে। টাইম টেলিভিশনের দর্শকদের বলবো যে এখানে ইউনিভার্সিটি ক্লাব ম্যানহাটনে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্মানে একটি রিসেপশন হচ্ছে, ফ্রেন্ডস অফ।